জমি বিবাদকে কেন্দ্র করে এক মহিলাকে বেধড়কভাবে মারধর করার অভিযোগ উঠল উপপ্রধানের ভাইয়ের বিরুদ্ধে। ঘটনায় আহত মহিলা বর্তমানে চিকিৎসাধীন মাথাভাঙা মহকুমা হাসপাতালে। ঘটনাটি মাথাভাঙার পূর্ব খাটের বাড়ি এলাকার। জানা গিয়েছে, আসমা খাতুন নামে এক গৃহবধূ সরকারি জমিতে বাস করছিলেন দীর্ঘদিন ধরে। তবে বাড়ির পাশের একটি নিচু জমি ভরাট করে নিজের দখলে রেখেছিল গত দু হাজার উনিশ সাল থেকে। কিন্তু সম্প্রতি হাইড্রেন হওয়ায় সেই জায়গা প্রশাসন তাদের দখলে নেয়। তবে গতকাল পাশের এক মহিলার জমির পাশে বেড়া দিতে গেলে আসমা খাতুন বাধা দেন এবং বলেন, যেহেতু জমিটি প্রশাসনের দখলে রয়েছে তাই প্রশাসন থেকে জমি দিলে তারপর মাপজোক করে বেড়া দিতে। কিন্তু সেই সময় মাথাভাঙা এক নম্বর ব্লকের হাজরাহাট দুই নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হাসেম আলীর ভাই এরশাদ আলী পুলিশের সামনেই আসমা খাতুনকে বেধড়কভাবে মারধর করে বলে অভিযোগ। এই ঘটনায় গুরুতরভাবে অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন তিনি। যদিও মারধরের অভিযোগ অস্বীকার করেছেন হাজরাহাট দুই নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হাসেম আলী। তিনি বলেন, মহিলাদের মধ্যে ঝামেলা হয়, তবে তার ভাই ফেরাতে গেলে দুজনে পড়ে যায়। মারধরের কোনো ঘটনা ঘটেনি, মিথ্যা অভিযোগ করছে ওই মহিলা।
এটা মানে আমার একটা জমি, সরকারি জমি আর কি নেওয়া ছিল। আমার মানে থাকার ঘর বাড়ি জায়গা নাই, তো পার্টি আর কি আমাকে ওই সরকারি জমি একটা ধরে দিছিল। তো এখানে আমার জায়গাটা ঘর দুয়ার ভাঙিয়ে দিচ্ছে, কেননা হাইড্রেন হইতেছিল, তার জন্য আমার ঘর ল্যাট্রিন বাথরুম সব তুলে দিছে। এখন এই জায়গাটা সম্পূর্ণ যেটা আছে ওটা সম্পূর্ণ প্রশাসনের হাতে আছে। তো এখন আমি যে আমার জায়গাটা উচ্ছেদ করে দেওয়ার পর আমার পাশে যে আর একজন ব্যক্তি উনি বেড়া দিতে গেছে। তো এইখানে যখন বেড়াটা দিতে গেছে আমি বাধা দিচ্ছি যে এখানে যেক্ষেত্রে প্রশাসনের হাতে এখানে সব কিছু মীমাংসা হোক, তারপর তোরা বেড়া দে, এইভাবে বলছি। ও যে বেড়া দিতে গেছে তার সাথে আমার কোনো নাই। এইখানে হাসেম আলী, এরশাদ আলী, এরা সবাই আর কি চল্লিশ পঁয়তাল্লিশ জন সবাই আসে এইখানে, আমি বাধা দিতে গেছি বলে। যে বেড়া দিচ্ছে তার সাথে আমার কোনো না, ওরা আসে আমাকে এরকম করে আসে চুলের মুঠি ধরছে, আর কেউ লাথি দেয়, মানে পাটা একদম ভাঁজ করলে সোজা করা যায় না। কড়ার দিয়ে কড়ার নিয়ে আসলো, দা নিয়ে এসে এখানে এমনভাবে মারছে, এখানে মাংস উঠে গেছে, চুলি মুঠ ধরে মানে খুব তছরছ করছে সবাই মিলে, মহিলারা ধরে ছেলেরা মারে। আমার কাছে ভিডিও মানে ওখানে ভিডিও করছে সব আছে। আমার স্বামী বাড়ি নাই, আর সব মানে এরশাদ সবসময় আমার ওড়না নিয়ে টানা হেঁচড়া করে ফেলে, আর সব আমার শরীরে হাত দেয়, মানে সবসময় এরকম ওরা আর কি ইয়ে করছে, খুব বিচ্যুতি করছে আমার। আমার স্বামী থেকে ভুটানে রং মিস্ত্রি কাজ করে, আমি একাই, আমার দুইটা সন্তান ছোট ছোট সাত আট বছরের।
আমি একাই, ওরা চল্লিশ পঁয়তাল্লিশ জন মানুষ, সেটা ভিডিও আমাদের কাছে আছে, দেখতে পারবেন। তারপর আমরা থানায় গেছিলাম, গিয়ে ওখানে মানে লিখিত দিলাম। ওখানে এখনো চালু করে নাই, কাল পাঁচটার নাগাদ আর কি জমা দিয়েছি, কিন্তু কেস এখনো চালু করে নাই। আসমা খাতুন, আসমা খাতুন। যেখানে আমাদের পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মহিলা, সেক্ষেত্রে আমি একজন মহিলা, আমাকে কিভাবে এই পরপুরুষরা এইভাবে মারধর করে? আমি কঠিনতর শাস্তি চাই হাসিম আলী আর এরশাদ আলীকে।
দেখেন, প্রথমত ঘটনাস্থলে আমি ছিলাম না, আমি পরবর্তীতে শুনেছি যে জায়গাটা ওই মহিলা দখল করেছিল সেটা মন্দিরের জায়গা ছিল, প্রশাসন সেটা উচ্ছেদ করে দিয়েছে। তো ব্যবসায়ী তার এলাকা ঘিরবে না বেড়া দিবে, তো মহিলার তো কোনো ব্যাপার নাই, মহিলা কেন ওখানে যাবে? আর দ্বিতীয় কথা হলো, মহিলাকে কোনো মারধর করা হয়নি, মহিলা মহিলাদের মধ্যে বচসা হয়েছিল একটু, হ্যাঁ, পরবর্তীতে সেটা আমরা ওখানে আলোচনা করে ওখানেই মিটিয়ে নিয়েছি। কিন্তু এটা কারো উস্কানিমূলকভাবে কারো অঙ্গুলে হিলনে সেই মহিলা আবার এই আমাদের দিকেই আঙুল তুলছে। অ্যাকচুয়ালি এই অভিযোগটা টোটালটাই ভিত্তিহীন, এটা রাজনীতি করার চেষ্টা চলছে,
মানে কারা রাজনীতি করছে?
কেউ না কেউ রাজনীতি করার চেষ্টা করছে। ওখানে ঘটনাস্থলে তো আমরা ছিলামই না। আর আমরা মহিলাদেরকে যথেষ্ট সম্মান করি, স্বাভাবিকভাবেই আমরা মহিলাদের সাথে কোনো গণ্ডগোল করতে যাব না। আমার যেটা শোনা যে ওখানে বেশ কিছু মহিলাদের সঙ্গে ওই মহিলার বচসা হয়েছিল, একটু ধাক্কাধাক্কি হয়েছিল। তো সেখানে আমার ভাই গেছিল, ভাই ওই মহিলাটাকে সরাইতে গিয়ে ও ভাইও পড়ে যায়, মহিলাটাও পড়ে যায়। বাস্তবিক ক্ষেত্রে ওখানে কোনো মারামারি হয়নি।
কি দেখো?
আমার নাম হাসিম আলী, আমি হাজরা টুর উপপ্রধান।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.